বিসমিল্লাহির রহমানির রহিম।
বুবু আইবা তুমি আইবাগো! সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবাগো! সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবাগো! সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। এভাবে কেন চলে গেলেন আপনি জানেন? এভাবে একটা প্রধানমন্ত্রী পালিয়ে গেলে একটা দেশের কত ক্ষতি হয়, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কথা বলে ঠিক না? নিজের জীবনটাই বড় মনে করলেন, আপনার কোটি কোটি অনুসারী, কারো কথা ভাবলেন না। যে মা সন্তানকে রেখে পালিয়ে যায় ওটা মা। আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। একটু মোকাবেলা করতে পারলেন না, একটু থাকতে পারলেন না, মনের দুঃখে বলতে পারতেন না মিডিয়াতে এসে এক মিনিটে যে আমি আজকে পদত্যাগ করলাম, দেন আপনারা নির্বাচন দেন, যাই হয় হয়ে যায়। সব ভুলে চলে গেলেন। মায়া হয় তো, মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবে? হ্যাঁ, মাঝে মাঝে বলে আমি আসব। ভালো হয়ে যান বাজান, মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। আমরা সিদ্ধান্ত নেব আগামীতে আর যাই হোক কোনো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কথা কয় না, যেই দলেরই হোক পুরুষ দরকার, পুরুষ, পুরুষ হবে নেতা। কি বলেন, কথা ঠিক আছে না? হুম, মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, কথা কর। ওরা যদি একবার শান্তি জায়গা পায় জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। এই জন্য বুঝে শুনে কাজ করা লাগবে। সামনে কথা কন, আল্লাহর আযাব আর গজব এই জালেমেরা ধ্বংস হয়ে যাবে। দেখলেন না আমাদের নিজ মাতৃভূমির দিকে তাকায় দেখলেন না, যারা এদেশের মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করেছিল, যারা শাপলা চত্বরে নিরপরাধ এতিম হাফেজ আলেমদেরকে হত্যা করেছিল, যারা বছরের পর বছর আয়না ঘরে নিরীহ মানুষদেরকে জেল জুলুমের শিকার করে বন্দী করে রেখেছিল, যারা মুসলমানের রক্ত দিয়ে হাত রাঙিয়েছিল, আজকে ক্ষমতার চেয়ার থুয়ে পালিয়ে গেছে। এই কথা বলেন, আছে কার খেলা? কার খেলা? আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কি না?
কার খেলা? জোরে বলেন কার খেলা? ষোলো বছরের ক্ষমতার দাম্ভিকতা, অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়ে হেলিকপ্টারে পালিয়ে গেলেন। কথা বলেন ঠিক না? পালিয়ে গিয়ে কি খুব ভালো আছে? আমাদের কি খুব ভালো রেখে গেছে? না। উনি যদি পদত্যাগ করে জেলেও যাইতো তাও এই দেশের মানুষ শান্তি পাইতো। কথা কন না কেন? তার নেতাকর্মী ভালো থাকতো। কয়েক বছর পরে বলতো, স্লোগান দিত, জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো, ফুলের মালা দিত। কথা বলেন ঠিক না? আপনি এভাবে কেন চলে গেলেন? আপনি জানেন এভাবে একটা প্রধানমন্ত্রী পালিয়ে গেলে একটা দেশের কত ক্ষতি হয়? আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কথা বলে ঠিক না? নিজের জীবনটাই বড় মনে করলেন, আপনার কোটি কোটি অনুসারী, কারো কথা ভাবলেন না। এ কথা কয় না কে? যে মা সন্তানকে রেখে পালিয়ে যায় ওটা মা। আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। কথা কয় না কে? ঢুকবে নিতে বের হলেন কেন? কেন বের হলেন? একটু মোকাবেলা করতে পারলেন না? একটু থাকতে পারলেন না? মনের দুঃখে বলতে পারতেন না মিডিয়াতে সে এক মিনিটে যে আমি আজকে পদত্যাগ করলাম, দেন আপনারা নির্বাচন দেন, যাই হয় হয়ে যায়। কথা কন। কত বুদ্ধি ছিল, কত কৌশল ছিল, সব ভুলে চলে গেলেন। মায়া হয় তো, মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবে? হ্যাঁ, মাঝে মাঝে বলে আমি আসব, আমরা বলি আপনি আসেন, এ দেশ আপনার বাবার, এ দেশ আপনার স্বামী, আপনি ভুলে গেলে আমরা আপনাকে ভুলিনি, আপনি আসেন তো। কত বুদ্ধি পরামর্শ এখনো বাকি আছে, আপনি আসেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা কন, কথা কন ভাই, রাগ করেন, অনেকের কষ্ট হয় নাকি? হইতেই পারে। এত বছরের মায়া সহজে কাটে, দশ দিন আয়না ঘরে থাকলে কেটে যাবে। ভালো হয়ে যান বাজান, মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। আমরা সিদ্ধান্ত নেব আগামীতে আর যাই হোক কোনো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কথা কয় না, যেই দলেরই হোক পুরুষ দরকার, পুরুষ, পুরুষ হবে নেতা। কি বলেন, কথা ঠিক আছে না? হুম, মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, কথা কর। ওরা যদি একবার শান্তি জায়গা পায় জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। এই জন্য বুঝে শুনে কাজ করা লাগবে। সামনে কথা কন, রাগ করেছেন মনে হয়, চলেন না বাজান সামনের দিকে যায়। তাছাড়া মেয়ে মানুষ এরকম মাঝে মাঝে ভেঙে ফেলে যাবে, আর দেশ নিয়ে কান্নাকাটি করা লাগবে। অর্থাৎ পুরুষ মানুষকে একটু নেতা বানানোর পরিকল্পনা করেন। হিংসা যেই দলেরই হোক পুরুষ দরকার, পুরুষ, এটা যেন মাথার থাকে। কে কথা ক্লিয়ার না ভেজাল আছে? খবরদার থাক, আসতে কি আছে, ভয় করি নাকি আমরা? ষোলো বছর ঘর জামাই রাখছে, আর কত, আর কত, এখন একটু পরিবর্তন হওয়া লাগবে। চাচা ভয়ের কোনো কারণ নেই। ওইদিকে ওইদিকে আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। বাজান, ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে না। আজও ইসলাম মানতে গেলে মুসলমানেরা মার খায়, কিন্তু মনে রাখবেন বাজান, ইসলাম আর মুসলমানের সাথে আছেন তিনি কে? ভয় পাওয়ার কোনো কারণ নাই। সামনের দিকে আমি যাই, বেলাল দিকে বলে, নবী আমার জীবনের কোনো দাম নাই। আমার মনে বোমাইকে বলেছিলাম উর্দুম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায় ডেকে বলে, বেলাল, উর্দুম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল চলে গেল। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরতে বেলাল দরজা খোলে না। অন্য অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে মায়ের কাছে। যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে চলো যায়। দরজা ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে। যখন দরজা খুইলে গেছে তখন এইবার উমায় তাকায় দেখে, যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উডুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমায় ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করছে, তাকায় দেখুন একটা উদ্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন, হালকা করে মৃদু আঘাত করলেন। হযরতে বেলালের জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়ে গেল যখন, এইবার উমায় ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা, একটু জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান হবে যারা, সত্যবাদী হবে তারা। মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই বাজান? মিথ্যা কথা বলতে বলতে চেহারাটা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে ঢুকে গেছে, এত মিথ্যা কথা বলে। সকালেও মিথ্যা, বিকেলেও মিথ্যা, ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না। মিথ্যা কথা না বললে নাকি পেটের ভাতই হজম হয় না। তাহলে চিন্তা করেন, ইবলিসের চাইতে কোনো অংশে খারাপ? ইবলিসের মতোই খারাপ, তার চেয়ে বেশি। হে বেটা চোর বাজান, সামনের দিকে যায়, মন খারাপ করবেন না আমার ভাইয়েরা। তাহলে মুসলমানেরা জবানের হেফাজত করবে, সব সময় সত্য কথা বলবে, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা আপনার আমলকে ধ্বংস করে দেয়। মিথ্যা হলো সকল পাপের উৎস। মিথ্যা থেকে পাপ, পাপ কি হয়? উৎপন্ন হয়। এখান থেকে পাপের সূচনা শুরু হয়। একটা সত্যকে ঢাকতে যে হাজারো মিথ্যা কথা বলা লাগে। এই জন্য সাবধান, এ জবান দিয়ে যেন মিথ্যা কথা না বের হয়। কি মনে থাকবে তো ইনশাল্লাহ?